নমস্কার, দি গ্রেসফুল মাইন্ডসে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের নিবেদন অমিয় আদক লিখিত দাবাড়ু ভূতের গল্প। গল্প পাঠে আমি স্বপ্না চ্যাটার্জি ও আমার কন্যা সুলগ্না চ্যাটার্জি। শুরু করছি আমাদের আজকের পরিবেশন দাবাড়ু ভূতের গল্প।
সেদিন সকালের দিকে খানিক বৃষ্টি হয়েছিল। বিকেল পর্যন্ত আকাশের মুখে হালকা মেঘ ঘোমটার আড়াল। সন্ধে পর্যন্ত ঝিরঝিরে বৃষ্টিরও দেখা ছিল না। তাই ডাক্তার রতন পারমাণিক তার ধ্যার ধ্যারে সাইকেলটায় সাততালি পুরানো ডাক্তারি ব্যাগ ঝুলিয়ে চেম্বারে গেলেন। রোজই সন্ধ্যের দিকেই আজকাল রোগীর আমদানিটা বেশি। কারণটা অবশ্য রতন ডাক্তার নিজেই আবিষ্কার করেছিলেন। তার মতে এখন চাষিদের মাঠে ফসল তোলার সময়, সারা দিন তিল বাদাম তুলতে ব্যস্ত। তাই সকালের দিকে ডাক্তারের কাছে আসার সময় তারা করতেই পারে না, তাই সন্ধ্যাবেলাতেই আসতে বাধ্য হয়। সন্ধ্যার সময় তার চেম্বারে রোগী মাঝে মধ্যেই আসতো। তার সময় কাটত দু চারজন অবসরপ্রাপ্ত ব্যক্তিদের সাথে দাবা খেলে। কিন্তু রোগী এলেই তিনি বারান্দা থেকে উঠে নিজের চেয়ারে বসতে দেরি করতেন না। তাছাড়া দাবা নামক খেলাটিতে নেশার বশবর্তী তিনি ছিলেন না। রতন ডাক্তারের চেম্বারটা বাজার ছাড়িয়ে খানিক আগিয়ে। চেম্বারের আশেপাশে কোনো বাড়ি বা দোকানপাট নেই, কিন্তু রতন ডাক্তারের চেম্বার পর্যন্ত ইলেকট্রিক লাইন আছে। আসলে এই ছোট ঘরটা মান্নাদের সুমন বানিয়েছিল নিজে ছোট একটা মণিহারির দোকান খোলার ইচ্ছায়। বরাত জোরে সুমন প্রাইমারি স্কুলের চাকরিটা পেল, তাই দোকানের ব্যাপারটা মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলল। হাঁসের পাখনার জল ছাড়ার মতো তৈরি ঘরটা বছরখানেক পড়েই ছিল। রতন ডাক্তার চেম্বার করার জন্য ভাড়া নিয়েছিল 20 বছর আগে। এই গায়ের পসারেই রতন ডাক্তারের সংসার চলে। রতন ডাক্তার কোনো বিদ্য বোঝাই ডাক্তার নন। একসময় তিনি এমবি পাস ডাক্তার অবিনাশবাবুর কম্পাউন্ডার ছিলেন। তার কাছে নাড়া বেঁধেই সাধারণ কিছু রোগ লক্ষণ ওষুধপত্রের ব্যবহার শিখেছিলেন। শিখেছিলেন সাধারণ চিকিৎসায় ব্যবহৃত স্টেথো, ম্যানোমিটার ইত্যাদি চিকিৎসা সহায়ক যন্ত্রগুলির ব্যবহার। অবিনাশবাবু গত হওয়ার কয়েক বছর আগে থেকেই ডাক্তারবাবুর অনুমতি নিয়েই কম বেশি চিকিৎসা করছিলেন। ডাক্তারবাবু গত হতেই রতন ডাক্তারের বরাত খানিক খুলল। অবিনাশবাবুর অভাবে গায়ের মানুষ তারই হাতে গড়া কয়েক ডাক্তারের শরণাপন্ন হতে বাধ্য হলেন, কারণ ধারে কাছে তেমন কোনো ডাক্তারবাবুকে বিপদে আপদে পাওয়া যেত না। ইদানিংকালে রতন ডাক্তারের পসার বড় পুকুরের চেহারা থেকে মজার ডোবার চেহারা নিতে চলেছিল। তবু চেম্বার তিনি সকাল সন্ধে খুলতেন। সেদিনের সন্ধ্যাতেও খোলা ছিল।
সন্ধ্যার খানিক পরেই আধ ঘন্টা মুষলধারে বৃষ্টি, তারপরেও বৃষ্টি থামেনি। মাঝারি মাপের পিটপিটানি গান গেয়েই চলল প্রায় রাত্রি 8:30 পর্যন্ত। সন্ধ্যা থেকে কোনো রোগীও ছিল না, ছিল না তার দাবা খেলার সঙ্গীদের উপস্থিতি। বৃষ্টির পরে আসার সম্ভাবনাও ছিল শূন্য। একা বসে থাকাও বিরক্তিকর। সস্তা মোবাইলের ঘড়িতে সময় দেখলেন 8:27। তাই খানিক আগে ভাগেই চেম্বার বন্ধ করে বাড়ি ফেরার উদ্যোগ নিলেন রতন ডাক্তার। দরজার তালাটার কাঠি ঘোরাতে যাবেন, এমন সময় হাজির এক অপরিচিত 50-এর কাছাকাছি বয়সের এক ব্যক্তি। রোগা খ্যাংরাকাটি মার্কা চেহারা, কিন্তু পরনের পোশাক বেশ ধোপদুরুস্ত। ঝুলে পড়া নাকের তলায় মোটা কাঁচা পাকা গোবজোড়া খড়খড়ে পাপোশের মতো। তার নিচ দিয়ে কালচে ঠোঁটে পাতলা হাসি চুইয়ে পড়ছিল। যদিও চশমার আড়ালে কোটরগত চোখ বিড়ালের চোখের মতোই তার দিকে তাকিয়েছিল। সেই ব্যক্তি জানালেন,
আরে থামুন ডাক্তারবাবু, রাত তো বেশি গড়ায়নি, চলুন চলুন ভিতরে চলুন। জানেন, আমিও আজ খেলার সাথে কাউকেই পাইনি, তাই বৃষ্টির পর আমার দাবার ছক আর গুটির বাক্স বগলে নিয়ে চলে এলাম আপনার সাথে কয়েক পাট খেলবো বলে। দুজনে খানিক খেলে নেওয়া যাক, কি বলুন?
না না, এমন সময় দাবা নিয়ে বসবো না দাদা, বৃষ্টি হতে পারে, বাড়ি যাই।
সে কি, আমি যে বড্ড আশা করে এলুম, একেবারে নিরাশ করবেন?
আজ আর খেলায় মন নেই, আপনি বরং অন্যদিন আসুন, নিশ্চয়ই খেলবো।
না ডাক্তারবাবু, একটু ভাবুন, আমার সাথে মাত্র এক পাট খেলুন, না হলে আমার সারা রাত ঘুম হবে না। আমার ঘুমটা না হোক, ডাক্তার হিসেবে আপনি নিশ্চয়ই তা চাইবেন না। চলুন চলুন, দরজাটা খুলে ভিতরের টেবিলেই দুজনে এক পাট খেলে নি।
অচেনা ব্যক্তি, কোনোদিন তাকে দেখেছেন এমনটা ডাক্তার রতন পারমাণিক কিছুতেই মনে করতে পারলেন না। খানিক ভয় ভয় লাগছিল তার, কিন্তু সেই ভদ্রলোক তাকে দরজা খুলে ভেতরে ঢুকতে প্রায় বাধ্য করলেন। অগত্যা বসলেন খেলতে। তিনি নিজে একটা চাল দিতে বেশ ভাবছিলেন, তারপর চাল দিচ্ছিলেন, কিন্তু সে ব্যক্তির চাল দিতে কোনো দেরিই হচ্ছিল না। তার চালের পর ঝুপ করে গুটিকে বসিয়ে দিচ্ছিলেন। চাল দেওয়ার ভাবনার ফাঁকে ফাঁকে সেই ব্যক্তির মুখের দিকে তাকাচ্ছিলেন ডাক্তার, কিন্তু লোকটার চোখে মুখে খেলার জন্য চিন্তার কোনো লক্ষণ খুঁজেই পাচ্ছিলেন না। নিজের চাল দেওয়ার ভাবনার তাড়ায় লোকটিকে কোনো প্রশ্ন করার সুযোগও পাচ্ছিলেন না। মাত্র মিনিট 15 খেলাতেই ডাক্তারবাবু কিস্তিমাত হতে বাধ্য।
নিরাশ ডাক্তার রতন পারমাণিক দেখলেন লোকটি আবার গুটি সাজাতে ব্যস্ত। তাকে থামানোর জন্য বললেন,
এবার ছক গুটি তুলে ফেলুন, কথা রেখেছি, এক পাট খেলেছি আর নয়।
সে কি ডাক্তারবাবু, এক পাট তো কথার কথা না, আপনি দেখছি খেলুড়ে মনোভাবের লোকই নন।
লোকটির কথা শুনে ডাক্তার রতন পারমাণিকের আত্মসম্মান বোধ চিরবিরিয়ে উঠল। অন্যদিনের খেলায় তিনি বেশিরভাগ জেতেন, আর একটা উটকো লোক এক পাটে হারিয়ে সম্মানে ঘা দিলেন, তা তার সহ্য হলো না। তিনি বললেন,
ঠিক আছে, তবে আরও কয়েক পাট হোক, দেখি আপনি কেমন খেলুড়ে।
লোকটি কোনো উত্তর দিলেন না। গুটি সাজিয়েই ডাক্তারকেই চাল দিতে অনুরোধ করলেন। সেই পাটটা শেষ হতে 10 মিনিটও লাগলো না। ডাক্তার অবাক না হয়ে পারলেন না, জিজ্ঞাসা করলেন,
আপনার খেলার এলেম ভালোই, কার কাছে শিখেছিলেন খেলা?
আমার শৈশবে খেলা শিখেছিলুম অনিল বসু মল্লিকের কাছে। তার নাম শুনেছেন কখনো?
না ভাই, শুনিনি।
তিনি লিটিল গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গাঙ্গুলির দাদু। আমি সূর্যশেখরের অনেক আগেই তার কাছে কিছুদিন শিখেছিলুম, তারপর আর শেখার সুযোগ পাইনি।
কেন সুযোগ পেলেন না কেন?
খুব অবাক হওয়ার ভঙ্গিতে জিজ্ঞাসা করলেন ডাক্তার। কিন্তু সেই লোকটি ঠোঁটের কোনায় হাসি লাগিয়েই উত্তর দিলেন,
সে এক বিশাল গল্প, শুনে লাভ নেই। তার চেয়ে আমার কপালের একটা দাগ চিনতে পারেন কিনা দেখুন তো।
বলেই কপালের চুল সরিয়ে দেখালেন। ডাক্তার দেখেই রতন ডাক্তারের ছোটবেলার একটা ঘটনা হুশ করে মনে পড়ল। গ্রামের অবিনাশ ডাক্তারের ছেলে বিনয় কলকাতায় পড়াশোনা করত। গ্রামে এলেই সমবয়সী হিসাবে তাদের সাথে গুলি ডান্ডা খেলত। একদিন তার ড্যাঙের আঘাতে বুলেটের গতিপ্রাপ্ত কাঠের গুটি বিনয়ের কপালে লেগে বেশ জোরালো আঘাত করেছিল। তার জেরে তার কলকাতা যাওয়া পক্ষপাল পিছিয়ে গিয়েছিল। কিন্তু অবিনাশবাবুর সেই ছেলে তো কলকাতাতেই অল্প বয়সে মারা গিয়েছিল। এই ভাবনার ফাঁকেই লোকটি বলে উঠলেন।
কি রতনবাবু, কি ভাবছেন অত? বিনয়ের কপালে দাগের কথা, তাই তো? হ্যাঁ, আমি সেই বিনয়, আপনার সাথে দাবা খেলছিলাম।
উত্তর শুনেই জ্ঞান হারালেন ডাক্তার রতন পরামানিক। ডাক্তারের মোবাইল বেজেই চলছিল। শেষে একান্ত বিরক্ত হয়ে রতন ডাক্তারের ছেলে শক্তি সাইকেল নিয়ে হাজির বাবার চেম্বারে। এসেই দেখল তার বাবার অজ্ঞান অবস্থায় চেয়ারে ঠেস দিয়ে বসে। চোখে মুখে জল দিয়ে বাবার জ্ঞান ফেরালো শক্তি। শক্তি জিজ্ঞাসা করল।
বাবা, তুমি অজ্ঞান হয়েছিলে কেন?
উত্তরে খানিক ফ্যাল ফেলিয়ে তাকিয়ে রইলেন ডাক্তার রতন পরামানিক।
তারপর নিচু গলায় বললেন,
আগে বাড়ি চল, গিয়ে সব বলবো।
রাতে খাবার খেতে খেতেই রতন ডাক্তার নিজের স্ত্রী আর ছেলেকে শোনালেন দাবাড়ু ভূতের গল্প।